একটু শুনো, যা কিছু লেখা হয়েছে ঠিক মতো লেখা হয়েছে কিনা, যা কিছু রেকর্ড করা হয়েছে ঠিক মতো করা হয়েছে কিনা। ওই কিয়ামতের মাঠে মানুষেরা নিজেদের আমলনামার দিকে তাকায়া বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় হায়, এমন একটা আমলনামা, আমার জীবনের এমন কোনো কাজ নাই, ছোট বড় এমন কোনো কথা নাই, এমন কোনো কাজ নাই যেগুলো আমলনামাতে উল্লেখ নাই। ওই দিন মানুষ আফসোস করবে, হ্যাঁ কি করছিলাম।
ভিডিও কর, এমনি করবি।
ওই দিন আফসোস করে কোনো লাভ হবে না। আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ বলেন, মানুষের জবান থেকে যা বের হয় আমি আল্লাহ রেকর্ড করি, হেফাজত করি। ওয়া ইযা সুহুফু নুশিরাত, ও দুনিয়ার মানুষেরা, যেই দিন তোমার রেকর্ড ছেড়ে দেওয়া হবে আর বলা হবে ইকরা কিতাবাক, তোমার রেকর্ডটা একটু শোনো, তোমার আমলনামাটা একটু দেখো।
শিয়াবে আইলে
ওই দিন মানুষ কপালে তাহা দিবে আর বলবে, হারে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমার আমলনামা যদি আমার কাছে নাই আসতো, আমি যদি নাই জানতাম কতই না ভালো হতো।
তুই ধর।
আমার জীবনের এমন কোনো কাজ নাই, এমন কোনো কথা নাই যেই কথা আমলনামার ভিতরে উল্লেখ নাই, সব কিছু উল্লেখ থাকবে। এই জন্য আপনি যেখানেই যা কিছু করেন, দুনিয়ার কেউ না দেখলেও একজন দেখতেছেন, তিনি কে? আরো জোরে। এই জন্য হিসাব করে চলাফেরা করবেন। দুনিয়ার কেউ না দেখলেও আপনাকে একজনে দেখতেছেন, তিনি হলেন আল্লাহ।
আল্লাহ এমনি কি দিতে না না বেশি যায়
আপনার জবান থেকে যা বের হয় এই কথাটা আল্লাহ রেকর্ড করেন, হেফাজত করেন।
না না শিয়াব
জবান দিয়েছেন আল্লাহ জিকির করার জন্য, আল্লাহর গোলামি করবা।
আস্তে করে
জবান দিয়েছেন কোরআন তেলাওয়াত করার জন্য, জবান দিয়েছেন তাসবিহ তাহলিল করার জন্য, জবান দিয়েছেন দ্বীনের কথা বলার জন্য। কিন্তু আল্লাহর দেওয়া জবান দিয়া কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আলেম উলামার বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ও ভাই, সেই দিন বেশি দূরে নয়, এমন একদিন আসবে আল্লাহর আদালতে পুঙ্খানুপুঙ্খভাবে এই জবানের হিসাব দিতে হবে।
এদিকে
ঠিক না বেঠিক? এই ওয়াজটা যখন এক মহিলা শুনছে, আরবের এক মহিলা যেই দিন থেকে শুনছে মানুষের জবান দিয়া যা বের হয় আল্লাহ রেকর্ড করেন, হেফাজত করেন,
গায়ে
ওই দিন থেকে মহিলা নিজের জবানকে এমন ভাবে কন্ট্রোল করে নিল, মরণের আগ পর্যন্ত এই জবান দিয়া যা কিছু বলে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত কইরা বলে, এছাড়া একটা কথাও বলে না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। যেই দিন থেকে মহিলা শুনছে যে আমার জবান দিয়া যা বের হয় আল্লাহ এইগুলা হেফাজত করেন, রেকর্ড করেন, কিয়ামতের মাঠে রেকর্ড ছাড়া হবে, ওই দিন থেকে মহিলা একবারে জবান বন্ধ করে দিল। কি বন্ধ করে দিল? ওই জবান দিয়া যা কিছু বের করে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে বের করে। ওই মহিলার সাথে দেখা হইছে বাইতুল্লাহ শরীফে আমিরুল মুমিনিন ফিল হাদিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। উনি দেখতেছেন রাস্তার এক সাইডে একজন মহিলা চাদর দিয়ে মুখটা ঢাকা, রাস্তার এক সাইডে বসা।
হুজুরের মাথা জায়গা দি কাফাইস না।
আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝতে পারছেন মহিলাটা মনে হয় কোনো বিপদে আছে। কাছে গিয়ে একটা সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা সালামের জবাব ওয়া আলাইকুম সালাম না বলে আল্লাহর কোরআনের একটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে ঘুরাইয়া সালামের জবাবই বুঝাই দিছে। সুবহানাল্লাহ। সালামুন কাওলাম মির রব্বির রহিম। আব্দুল্লাহ ইবনে মুবারক বহুত বড় মুহাদ্দিস, উনি বুঝতে পারছেন মহিলা ডাইরেক্ট না ইনডাইরেক্ট ঘুরাইয়া সালামের জবাব হই দিছে। জিজ্ঞাসা করতেছেন, আপনি এখানে কেন বসা, কেন বসে আছেন? মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাবটা বুঝাইয়া দিছে। সুবহানাল্লাহ। ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহু। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ বলেছেন আল্লাহ যাকে পথহারা করেন সে কোনোদিন পথ পায় না। মহিলা বুঝায় দিল, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমিও রাস্তা হারিয়ে ফেলেছি, আমিও রাস্তা হইতেছি না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এবার প্রশ্ন করেন, মহিলা গো, আপনি এখানে রাস্তা হারাইয়া কতক্ষণ যাবত বসে আছেন? মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব বুঝাইয়া দেয়, সালাসা লায়ালিন সাউইয়া। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি একদিন দুই দিন নয়, একাধারে 3 দিন ধরে বসে আছি।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তখন মহিলাকে জিজ্ঞাসা করেন, মহিলা আইনা তুরিদিনা তাযহাবিন, আপনি কোথায় যাবেন, কোথায় যেতে চান? মহিলা কোথায় যাবে জবাব দেয়, আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাবটা বুঝায় দেয়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।